বর্তমানে কত চলতেছে বাজার?
বিঘা 7 মণ কি 8 মণ গম হয়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো আজকে আমি অবস্থান করতেছি, এটা হচ্ছে নীলফামারী জেলা ডিমলা থানার কলোনি হাটের উত্তর পাশে।
এই গমগুলো আজকে আজকে ভাঙানো হইলো না গমগুলা নদীর কত করে?
তো এখানে তিস্তা নদীতে পর্যাপ্ত পরিমাণে গমের চাষ হয়েছে।
এই অবস্থায় তো নিয়ে যায় না, আগে শুকা দেন নাকি?
বর্তমানে গম কী দামে বিক্রি করা হচ্ছে, কত টাকা দামে বিক্রি করা হচ্ছে, কী রকম পার্সেন্টেজের গমগুলো বিক্রি করা হচ্ছে, A to Z তথ্য আজকে আপনাদেরকে জানাবো।
বর্তমানে কত চলতেছে বাজার?
পাশাপাশি এক বিঘা জমিতে কতটুকু গম ফলন হয়, কিভাবে ফলন বাড়াইতে হয়, A to Z তথ্য আজকে আপনাদেরকে জানাবো।
1300 টাকা। মানে এরকম করে একটু শুকাই দিলেই 1300 টাকা নিয়ে যায়।
আশা করছি পুরো ভিডিও যদি সাথেই থাকবেন, তাহলে আপনারা গম সম্বন্ধে কিছুটা হলেও আইডিয়া পাবেন, কত দরে গম বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন, কিভাবে আপনারা গম নিতে পারবেন, A to Z তথ্য তুলে ধরে।
আচ্ছা, এক বিঘা জায়গায় কত টাকা খরচ হয়? 10,000 টাকা। আর গম হয় কয় মণ?
চলেন শুনে নেই সেই মূল্যবান কথাগুলো। এই যে দেখতে পাচ্ছেন গমগুলা, এগুলা মাড়াই করার পর আবার নতুন করে শুকা দেওয়া হবে, শুকায়া কটকটা করে তারপর বিক্রি করা হবে। আচ্ছা, এই গমগুলো যে দেখতেছি বিঘায় কয় মণ হয়েছে আর কি?
বিঘা 7 মণ কি 8 মণ গম হয়।
7 মণ বা 8 মণ গম হয়।
হ্যাঁ, বিঘায় খরচা হয় 10,000 টাকা।
আর বিঘায় খরচা হয় কত?
যে টাকা খরচা হয় ওই পরিমাণ মতো কৃষকের কোনো লাভ নাই, লস।
মানে 10,000 টাকা খরচা হয়, গম হয় 7 থেকে 8 মণ।
8 মণ। আর গমের দাম হলো কম,
বর্তমানে বাজার কত চলতেছে?
1300 টাকা বাজার।
1300 টাকা।
হ্যাঁ
মানে শুধু আমরা ভাঙাইয়া একটু রোদ দিয়ে দিয়ে দিলে হবে, মানে একদম কটকটা শুকনা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, দিলে হবে না, কটকটা শোনা না, এ হালকা হালকা শোনা।
আর যদি কটকটা একদম শুকনা করে দেয় তাহলে কত টাকা মন যায়?
1350।
ও আচ্ছা আচ্ছা। এটা এই এলাকার নামটা কি?
এলাকার নামটা ঝাড়সিংহেশ্বর।
চারসিংহেশ্বর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আসলে কেউ এই দামে গম নিতে পারবে 1350 টাকা।
হ্যাঁ, এই দামে আসলে এই দামে ঘুম নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, মানে অন্য দূর থেকে আসলেও নিতে পারবে, তাই না?
নিতে পারবে, নিতে পারবে, দেওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে কি? হ্যাঁ বলেন দেখি।
017 808 41223।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার কাছে গম কিনতে পারবে মানুষ।
হ্যাঁ, কিনতে পারবে, গম কিনতে পারবে।
তা মোটামুটি আমাদের এলাকায় কীরকম গমের চাষ হয়েছে আর কি?
গমের চাষ মনে করেন যে 200-250 বিঘার মতো গমের চাষ হয়েছে।
200-250 বিঘা।
হ্যাঁ, ইনশাল্লাহ ফলন ভালো হয়েছে, কেউ ভালো হয়েছে, কেউ খারাপ হয়েছে।
ফলন তো ইনশাল্লাহ ভালো হয়েছে না?
কিন্তু আমাদের মতো যারা গরিব তাদের ফলন ভালো নাই, টাকা নাই, ফসল খাটাইতে পারি, টাকা খাটাইতে পারি নাই, ফসলও ভালো নাই।
আচ্ছা আচ্ছা। ভাই ঘুম দিলেন নাকি? ভাই আপনারা কি ঘুম দিলেন?
নয় যে মহাজন পিছে মনছে মহাজন।
কো মহাজন? হ্যাঁ, 1350। হ্যাঁ, বর্তমানে বাজার 1350। চলে কি না ঘুম একদম কটকটা শুকনো গম 1350 টাকা চলছে বর্তমানে বাজার। আজকে হচ্ছে।